কেমন আছো সবাই? রিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বছরের শুরুতেই এমন একটা গিফট পেলাম যেটা পেয়ে আমি খুব আনন্দিত, আপ্লুত। তো হাজবেন্ড প্রথমে ফোন করে জানালো এরকম একটা গিফট আছে, তুমি কি নেবে? আমি বললাম অবশ্যই নেব, আমার যেটা খুবই প্রিয় সেটাই আমি গিফট পেয়েছি আর খুব প্রয়োজনীয় বটে। তো যাই হোক, হাজব্যান্ড নিয়ে এলো বাড়িতে। আমি তো আগেই দেখে নিয়েছি আর তোমরাও দেখতে পাচ্ছ বক্সের গায়ে কী আছে। তো এবার আনবক্সিং করলাম আর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক কী কী পেলাম। তো প্রথমে একটা বক্স বার করলাম, তারপরে আর একটা বক্স বার করছি, মানে এটা একটু বড়। তো এটার মধ্যে কি আছে আমি তো বুঝতেই পারছি। যাই হোক, এরপরে আর একটা ছোট বক্স আছে ভেতরে, সেটা বার করলাম। এবার প্রথমে ছোট বক্সটাই তোমাদের খুলে দেখাচ্ছি এর ভেতরে কি আছে। তো বন্ধুরা দেখো, এর ভেতরে আছে খুব সুন্দর ছোট্ট দুটো বাটি, সাদার উপরে স্কাই কালারের ফুল দেওয়া খুব সুন্দর দুটো বাটি। তো এই গিফট পেয়ে আমি তো খুবই আনন্দিত আর আমার খুব কাজেরও জিনিস। এবার দেখো দুটো বড় বাটি বা বোল, এটাও খুব সুন্দর, তাই না? এরপরে দেখাচ্ছি বড় বক্সটা। বড় বক্সটা থেকে কি বেরোলো এবার দেখো। বড় বক্সটা থেকে বেরোলো দুটো সুন্দর সুন্দর প্লেট। হ্যাঁ বন্ধুরা, এটাই গিফট হিসেবে পেয়েছে। আমার ডিনার সেট আছে, ফাইবারের আছে, লাউপলার আছে, হ্যাঁ, কিন্তু এবার দিল বোরোসিলের একটা ডিনার সেট। এটা যদিও ডিনার সেট নয়, কয়েকটা পিস পেয়েছি মাত্র। তো যাই হোক, সেটাই তোমাদের দেখালাম। আর বোরোসিল খুব ভালো কোম্পানি, ভালো জিনিসই পেয়েছি। তো এই জিনিসটা পেয়ে আমি খুব তো আনন্দিত হয়েছি আর মনে মনে একটা কথা চিন্তা করে নিলাম যে এটা দিয়ে কী করা হবে। তো বন্ধুরা, বছরের শুরুতেই এই গিফটটা পেয়েছিলাম আর ঠিক তার পরের দিন আমার হাজব্যান্ডের জন্মদিন। তো আমি মনে মনে ঠিক করে নিলাম যে এই নতুন প্লেটেই আমার হাজব্যান্ডকে তার জন্মদিনের উপহার সাজিয়ে দেওয়া হবে। তো আমরা পরের দিন সকালে ভোরবেলা উঠে আমি আর হাজব্যান্ড চলে গেলাম দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো দিতে। হ্যাঁ বন্ধুরা, আমরা মানে কোনো অকেশনই হোক যাই হোক, যদি কলকাতায় থাকি তাহলে মায়ের মন্দির দর্শন করে সেই দিনটা শুরু করি। তো যেহেতু হাজব্যান্ডের জন্মদিন, এই যে হাজব্যান্ড এগিয়ে যাচ্ছে, আমি পেছনে ভিডিও করছি। তো জন্মদিনের দিন মায়ের মন্দির দর্শন করলাম, পুজো দিলাম, তারপরে শান্তিমতো বাড়ি ফিরলাম। এবার বাড়ি ফিরতে ফিরতে আমি চিন্তা করছিলাম কি কি করা যায়, মানে রান্নার তোড়জোড়। তো এবার বাড়ি আসলাম, বাড়ি এসে রান্না করে ফেললাম চটপট, হাজব্যান্ড যা যা পছন্দ করে তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ভাত, লেবু, লঙ্কা আর স্যালাডটা সুন্দর করে সাজিয়েছি। এদিকে পাঁচ রকম ভাজা রয়েছে, আলু ভাজা, শিম ভাজা, ফুলকপি, বেগুন আর পেঁয়াজকলি আলু ভাজা। এদিকে করেছি চিংড়ি মাছের মালাইকারি, মিক্সড ডাল মানে সবজি দিয়ে ডাল, আর করেছি মাটন কষা।
আমার হাজব্যান্ডের প্রিয় সেটাই করেছি। আর এদিকে দিয়েছি চিংড়ি মাছের পাঁপড়, আর মিষ্টির মধ্যে করেছি সমস্ত রকম ফল দিয়ে চাটনি, আর বাড়িতে তৈরি পাটিসাপটা, আর চালের পায়েস, আর নিজে হাতে কেক করে মানে কেক তৈরি করে হাজব্যান্ডের জন্মদিনে উপহার দিয়েছি। জানো তো বন্ধুরা, আমি আর আমার ছেলে বলেছিলাম কেকটা কাটতে, ও বললো না না কাটার দরকার নেই, যে সাজিয়েছো এটাই যথেষ্ট। তো যাই হোক, এইভাবে ওকে সারপ্রাইজ গিফট দিলাম। ও তো খুব খুশি হয়েছে আর আমারও খুব ভালো লাগছে, আনন্দিত আমি মানে ওকে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে। তো বন্ধুরা, ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।